আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ সুজন বলছি, সুজন পিজন হাউস চ্যানেল থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন প্রতিবেদন। আমার প্রতিবেদনের কবুতরগুলো যদি আপনার ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না। এই যে একটা নর ছাড়াছাড়ি ব্লাড লাইনে, এই যে তার মাদি, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর মাস্টার পেয়ার, 100% ডিম বাচ্চা ওকে আছে। আমার কবুতরগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনার জন্য আমার নতুন চ্যানেলটা করা। এই যে একটা জোড়া মাস্টার পেয়ার মাশাল্লাহ, এই জোড়াটা পড়বে একদম 2200 টাকা, একদম 2200 টাকা। কেউ দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে। ভিডিওটা একবার জায়গায় 10 বার দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপর কবুতর নেবেন। সারা বাংলাদেশ আমি ডেলিভারি দিয়ে থাকি। সিরিয়াল নাম্বার 1, জোড়াটা পড়বে একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা। সিরিয়াল নাম্বার 2, নিয়ে আসলাম এক জোড়া গলা কষা, সিলভার গলা কষা, মাশাল্লাহ খুব সুন্দর। এই যে নর, এই যে তার মাদি, মাশাল্লাহ দেখেন খুব সুন্দর ফুল গলা কষা। জোড়াটা যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ছোটো প্রতিবেদনের কবুতরগুলো যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না। দুটোটাই ফুল জেড, মাশাল্লাহ খুব সুন্দর কবুতর দেখেন। এই জোড়াটা পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা। মাদিরা খুব সুন্দর সিলভার, দেখেন এই যে চোখটা, এই যে মাদির চোখটা, এই যে নরের চোখটা, মাশাল্লাহ কোনোটাতে কোনোটা কম না। এই যে জোড়াটা, এই যে মাশাল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, দুটোটাই ফুল জেট কবুতর সিলভার মাশাল্লাহ। যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন নারায়ণগঞ্জ পঞ্চবটী, সারা বাংলাদেশ ডেলিভারি থাকি। এটা আমার নিজের চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জোড়াটা পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা। মাত্র 1800 টাকার বিনিময়ে আপনি ফুল জেট সিলভার গলা কষা জোড়াটা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মল্টিংয়ে আছে, নটটা দেখাচ্ছি আপনাদের, এটা জোড়াই আছে মাশাল্লাহ খুব সুন্দর হাইট স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ খুব সুন্দর ছাড়াছাড়ি ব্ল্যাক লাইনের কবুতর। এই যে তার মাদি মাশাল্লাহ দেখেন কেউ থেকেও কম না। মাদি মাশাল্লাহ কত বড় সাইজের, দুটোটাই ছাড়াছাড়ি লাইনের কবুতর। সারা বাংলাদেশ তো ডেলিভারি দিয়েই থাকি, ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। মাশাল্লাহ দেখেন কাঁপতাছে তো, খুব কাঁপতাছে নটটা।
আমার এই কবুতরগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। দেখেন এই ছাড়া চাইলেন এই পেয়ারটা পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন জোড়াটা ছাড়া ছাই লাইনের ব্লাড লাইনের, মাশাআল্লাহ মাদিরা কত বড়, নরের চেয়ে বড় মাদিরা। ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি থাকছেই। এই জোড়াটা মাত্র 1800 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতেই হবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর জোড়া, চাপদস্ত। মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়াটা আপনি পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে। আমার কবুতরের চ্যানেলগুলো যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছাড়া চাইলে না এই জোড়াটা মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া পাকিস্তানি কবুতর নিয়ে আসলাম আপনাদের জন্য, রয়্যাল টেডি। এই যে নটটা, এই যে তার মাদিটা, মাশাআল্লাহ দেখেন স্টার্টিং, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ হাই ফিলোয়ার কবুতর, ডিম বাচ্চা করার কারণে কবুতরগুলো ময়লা হয়ে গেছে গা। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর পেয়ার। এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা। একদম 3000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি রয়্যাল টেডি। দেখেন মাশাআল্লাহ স্টার্টিং এমন ঠোঁটটা দেখেন, আর এই চোখটা দেখেন নরের, এই যে মাদির চোখটা মাশাআল্লাহ, এই যে নরের চোখটা জানি না কত দেখা যাচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর মাস্টার পিয়ার, ডিম বাচ্চা ওকে আছে। এদি ডিম বাচ্চা করার কারণে কবুতর গিলা ময়লা হয়ে গেছে। ডিম পাইরা দিব অবশ্যই, বেশি দিন লাগবে না। মাত্র 3000 টাকার বিনিময়ে রয়্যাল টেডি জোড়াটা আপনি পেয়ে যাচ্ছেন। আপনারা থাক, আপনারা দর্শক আপনার জন্য একটা সুবিধা করে দিচ্ছি। এই নেন আরেকটা হাই ফেলোয়ার বুদাপেস্ট নট, মাশাআল্লাহ খুব সুন্দর হাই ফেলোয়ার বুদাপেস্ট নটটা। আপনারা 3000 টাকার বিনিময়ে যারা এই জোড়াটা নেবেন, এই বুদাপেস্ট নটটা একেবারে ফ্রি। মাশাআল্লাহ, এটা আপনাদের সুবিধার ক্ষেত্রে বলে দিলাম। এক জোড়া রয়্যাল টেডি বিক্রি হয় 8000 10,000 টাকা। আমি আমার নতুন চ্যানেল উপলক্ষে 8000 10,000 নিচ্ছি না, মাত্র 3000 টাকার বিনিময়ে রয়্যাল টেডি জোড়ার সাথে এই বুদাপেস্ট নটটা, হাই ফ্লোয়ার বুদাপেস্ট নটটা একেবারে ফ্রি। তিন তিন পিস কবুতর মাত্র 3000। আর সিঙ্গেল এই বুদাপেস্ট নটটা নিলে একবারে 1500, এই জোড়াটা 3000।
মাশাল্লাহ, এই যে সবজি রেসার নটটা মাশাল্লাহ, বিআরটিসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাশাল্লাহ খুব সুন্দর। এই যে তাহার মাদি, দুটোর রেসার, মাদির ট্যাগ নাই, নটটার ট্যাগ আছে। এই দেখেন মাশাল্লাহ, স্টার্টিং দেখেন, রেসার কবুতর আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম মাশাল্লাহ। মাদিরা বিদেশি ব্লাড লাইনের আছে, নটটা আমাদের বাংলাদেশি ব্লাড লাইন। নটটা আমাদের রেস না, ক্লাবের রেস করা আছে, এই ক্লাবের ট্যাগ লাগানো আছে, দর্শক ক্ষমা করবেন, নটটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাদিরা ট্যাগটা কেটে দিয়েছে, যার কবুতর সে রেস করছিল অবশ্যই। এই দেখেন পাটা দেখেন, ট্যাগটা কেটে দিছি, বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ দেখেন, এই জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার বিনিময়ে। এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। ডিম বাচ্চা তো 100% ওকে গ্যারান্টি থাকছে। এই জোড়াটা পড়বে একদম একদম মাত্র 3000 টাকা। রেসার কবুতর, সবজি রেসার মাশাল্লাহ। হাইটটা দেখেন, এই যে মাশাল্লাহ খুব সুন্দর। 3000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া সবজি রেসার কবুতর। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে। মাশাল্লাহ, এখন যাবে সিঙ্গেল দুই পিস কবুতর, এক পিস নর আর এক পিস মাদি। নরটা হচ্ছে গিয়া লাল টকটকা গিয়ারের কালদম নর। এদিকে একটা পড়ে গেছে, দেখেন মাশাল্লাহ চোখটা কি হাই ফ্লোয়ার কবুতর, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কবুতর। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, নটটা লেফট 14টা 14 দমের কবুতর, দমটা সব কালো মিশমিচ্ছা মাশাল্লাহ। এক পিস দু পাঁচ মাদি, দুটোটাই কালারিং। এই দেখেন মাদিরা মাশাল্লাহ কত সুন্দর মাশাল্লাহ। দেখেন এই যে মাদির চোখটা লাল, গেরা ঠোঁটটা শুদ্ধা লাল, পায়ের মোজাটা সাদা, এক সাইডে 8টা এক সাইডে 9টা, ফেদার সাদা। দেখেন মাশাল্লাহ, যার প্রয়োজন। কালদম নটটা পড়বে একদম 1500, দুপাশ মাদিরা পড়বে একদম 1500। দুই পিস যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে পড়বে একদম 2000 টাকা। সারা বাংলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার বহন করতে হবে। মাত্র 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 2500 টাকার বিনিময়। জোড়া না আর কি, দুইটা একসাথে নিলে মাত্র 2500। আর নটটা সিঙ্গেল নিলে একদম মাত্র 1500 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম মাত্র 1500 টাকা। সারা বাংলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার বহন করতে হবে। এই বলে আজকে আমার ভিডিও এ পর্যন্তই। আমার কবুতরগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মাশাআল্লাহ, এই যে কালদম নটটা ডাক দেখানোর জন্য আর কি মাদিটা দেওয়া, এটা ওই যে জোড়ার সাথে দিয়ে দিছিলাম। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর, কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন 14টা একদম 14টাই কালো মিসমিচ্ছে। আমার একা ভিডিও করছি তো তাই দেখাতে পাচ্ছি না। অবশ্যই দর্শক, আমার কবুতরগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুল করবেন না। দেখেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা শেয়ারের কারণে আমার চ্যানেলটা আপনাদের জন্যই করা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।